দর্শক, তিব্বতের যে ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছেন, আমরা বারবার জানার চেষ্টা করেছিলাম যে আসলে কি ধরনের কটূক্তি করেছেন। তবে হ্যাঁ, একজন ওয়ার্কার, আমরা ওনার কাছ থেকে জানবো আসলে কি ধরনের কটূক্তিটা করেছেন। ভাই বলেন।
প্রথমে মনে করেন ওর জন্য মানে আমাদের বিপদটা একদম মানে ওই সাইডের যে বিপদটা মানে ওর জন্য মনে করেন ও এমন ব্যবহার করে, ও মূলত হিন্দু, মানে মুসলমান পোলাপানদের উপর অনেক অত্যাচার করে। আজকে যে বিষয়টা হয়েছে মানে ওই যে মামুনুল হক নামে হুজুর যে মানে এটা কি নিয়ে জানি কথা উঠছিল, বলতেছে মানে মুসলমানদের ফরজ কয়টা বিবাহ চারটা, ও বলতেছে জয়টা মান ছয়টা করতে পারবে, মানে অনেক কিছু বলছে, অশ্লীল কথা বুঝে নেই।
মূলত কটূক্তিটা কি করছে, রাসূল সম্পর্কে কি বলছে?
বলতেছে নবীজি ইহুদি, আবার নবীজিরা গালিগালাজ করছে, মানে কি গালিগালাজ করছে এটা তো আমি বললে মনে করেন আমারও পাপ হইবে, এটা আমার বলা অসম্ভব। মানে
ধন্যবাদ। দর্শক, আসলে যেমনটি শুনছেন এমন ধরনের কটূক্তি করেছেন, আসলে এখানে মুসলিম হয়ে কেউ সেটি আসলে মুখে আনতে চাচ্ছেন না। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি তিব্বতের সামনে থেকে।